বুনো হাতিকে জেসিবি দিয়ে আঘাতের অভিযোগে গ্রেপ্তার এক যুবক, বাজেয়াপ্ত করা হলো জেসিবিটি। বনকর্মীদের সামনে এমন ঘটনায় ক্ষুব্ধ পরিবেশ প্রেমীরা।
বুনো হাতিকে জেসিবি দিয়ে আঘাতের অভিযোগ, ঘটনায় গ্রেপ্তার এক। বাজেয়াপ্ত করা হয়েছে জেসিবি গাড়িটি। বনকর্মীদের সামনে এমন ঘটনায় ক্ষুব্ধ পরিবেশ প্রেমীরাও। একটি বুনো হাতিকে উত্ত্যক্ত করতে বনকর্মীদের সামনে জেসিবি দিয়ে আঘাত করার অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। এই ঘটনার ভিডিও সামনে আসতেই শোরগোল পড়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ায়। বন্য প্রাণীকে এমনভাবে হেনস্থা করার জন্য ওই জেসিবি চালকের শাস্তির দাবি জানিয়েছেন পরিবেশ প্রেমীরা। জানা গিয়েছে, শনিবার মালবাজারের ডামডিম এলাকায় একটি বুনো হাতি লোকালয়ে বেরিয়ে আসে। এরপর হাতিটিকে উত্ত্যক্ত করা শুরু হয়। স্থানীয় এক যুবক চাষের জমিতে জেসিবি নিয়ে হাতিটিকে উত্ত্যক্ত করতে থাকে বলে অভিযোগ। জেসিবির আঘাতে গুরুতর জখম হয়েছে বুনো দাঁতালটি। ডুয়ার্সের ওদলাবাড়ির এমন হাড়হিম করা একটি ঘটনার ভিডিও প্রকাশ্যে আসতেই পরিবেশ প্রেমীরা তীব্র ক্ষোভ প্রকাশ করছেন। স্থানীয় সূত্রে আরও জানা যায়, শনিবার ভোরে ক্রান্তি ব্লকের কাঠমবাড়ি এলাকা থেকে বেতগুড়ি বাগান হয়ে মাল ব্লকের কুমলাই গ্রাম পঞ্চায়েতের সেনপাড়ায় পৌঁছয় হাতিটি। এরপর সেটি ডামডিম চা বাগানে ঢুকে পড়ে। শনিবার সারাদিন হাতিটি সেখানেই ছিল। হাতিটির পায়ে, চোখে এবং দেহের বিভিন্ন জায়গায় আঘাত রয়েছে, তা থেকে রক্তও ঝরছিল। হাতিটি সম্ভবত ঠিকমতো দেখতে পাচ্ছে না। অন্য কোনো বুনো হাতির সাথে এলাকা দখলের লড়াইয়ে এই হাতিটি আহত হয়ে থাকতে পারে বলে মনে করা হচ্ছে। তার ঘেরা রেঞ্জ ও আপাল চাঁদ জঙ্গলের আশেপাশে চা বাগানে ঘুরে বেড়ানোর সময় স্থানীয়রা হাতিটিকে উত্ত্যক্ত করতে শুরু করে। ক্রমে তা অত্যাচারের পর্যায়ে পৌঁছয়। স্থানীয় মানুষের ওপর বিরক্ত হয়ে হাতিটি একটি কংক্রিটের নজর মিনারে আক্রমণ করে। হাতিটির ধাক্কায় নজর মিনারটি কিছুটা হেলে যায়। এই সময়েও হাতিটির কপালে চোট লাগে। এরপরেই চা বাগানে কাজ করা একটি জেসিবি হাতিটিকে তাড়িয়ে জঙ্গলে ফেরানোর জন্য এগিয়ে যায়। জঙ্গলে ফেরাতে গিয়ে রীতিমতন হাতিটিকে উত্ত্যক্ত করে জেসিবি গাড়িটি। আর সেই ভিডিও প্রকাশ্যে আসতেই রীতিমতন ক্ষুব্ধ হয়ে ওঠেন পরিবেশ প্রেমীরা। জেসিবি চালককে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে পুলিশ। তার শাস্তির দাবি জানিয়েছেন পরিবেশ প্রেমীরা। এই বিষয়ে স্বরূপ মিত্র নামে এক ব্যক্তি জানান, আমরা প্রশাসনের কাছে অভিযুক্তের শাস্তি ও বন্যপ্রাণীদের নিরাপত্তার দাবি জানিয়েছি। এদিনের এই ঘটনা যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারি এবং একটা ভিডিও এসেছিলো যেটা জেসিবি আমাদের সমানে দেখা যাচ্ছে, জেসিবিটা চেস করে যাচ্ছে হাতিকে এবং তার ফলে কিন্তু হাতিটা দৌড়ে এসে জেসিবিতে মেরেছে এবং তার ফলে কিন্তু হাতিটার মাথার মধ্যে অনেক বড় চোট পেয়েছে।
এই জেসিবিটা কারা ওখানটা ইনভলভ করলো, মানে ডিপার্টমেন্ট নাকি না সেই বাগান কর্তৃপক্ষ, না সেই জেসিবির মালিক সে নিজের থেকে চলে এসছে। তো এখানে বড়বাবুর সাথে যেটা কথা বলে বোঝা যাচ্ছে যে ডিপার্টমেন্ট থেকে জেসিবিটা ইনভলভ করেনি। এখন আমরা যেটা বুঝতে পারলাম শেষে যে ওটা জেসিবিটা নাকি নিজের থেকেই ওখানটায় গেছিলো, ওকে কেউ পারমিশন দেয়নি। তো এখন আমরা জেসিবির বিরুদ্ধে একটা অ্যাকশন নেব। এখান থেকে বললো যে যারা এই কাজটা করেছে তাদেরকে অতি শীঘ্রই নাকি আইনি পদক্ষেপ নেওয়া হবে তাদের বিরুদ্ধে।
Bureau report, news no man's land, Dooars.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট।
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির বিল্ডিং কেমিক্যালস, সিলভার স্যান্ড.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
Phone nine three three two five five nine zero zero five.